আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব বিষয়টা হচ্ছে বেহেশতের দরজা খুলে যাবে এই তিনটি কাজ করলে। আজকে আলোচনা করব কোন তিনটি কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বেহেশতের দরওয়াজা খুলে দেবে, এই বিষয়ে আজকে আলোচনা হবে। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। নাম্বার এক, নামাজের পর আয়াতুল কুরসি পড়ো, জান্নাত গ্যারান্টি ইনশাল্লাহ। তাহলে কি নামাজের পরে আয়াতুল কুরসি পড়তে হবে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। নাম্বার দুই, দিনে দশ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম দিনে দশ বার পড়তে হবে। দিনে দশ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়লে সব গুনাহ মাফ করে দেবে আল্লাহ পাক রব্বুল আলামিন, সুবহানাল্লাহ। নাম্বার তিন, মানুষকে মাফ করে দাও, আল্লাহ তোমাকে মাফ করবে, সুবহানাল্লাহ। মানুষকে মাফ করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরও মাফ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আর আমরা যেন সকলে এই তিনটি কাজ করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সকলের কাছে আবদার, যেহেতু এটা আমার ইসলামিক চ্যানেল, এই চ্যানেলে ইসলামিক ভিডিও ছাড়া হয়, যে ভিডিওগুলো মানুষের উপকারে আসবে এই রকম ভিডিও ছাড়া হয়, সেই জন্য করে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবে, যারা অন্যজন, যাতে করে অন্যজনের কাছে এগুলো পৌঁছে যায়, অন্যজনাও এগুলো বুঝতে পারে, জানতে পারে। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সকলে নামাজ কালাম আদায় করবে ইনশাআল্লাহ।